নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজী মহারাজের বিবেক চূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ চব্বিশ নম্বর শ্লোক পাঠ করব। যে শ্লোকটির মধ্যে দেখা যাবে সাধন চতুষ্টয়ের তৃতীয় ভাগ ষট সম্পত্তি। এই ষট সম্পত্তির আবার ছটি ভাগের মধ্যে চতুর্থ ভাগ বা তিতিক্ষা, সেটি এই চব্বিশ নম্বর শ্লোকে রয়েছে। প্রথমে শ্লোকটি পাঠ করব, তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ পাঠ করব। সহনং সর্বদুঃখানাম প্রতিকার পূর্বকম চিন্তা বিলাপ রহিতং সা তিতিক্ষা নিগদ্যতে। অর্থাৎ প্রতিকারের চেষ্টা না করে সব দুঃখ সহ্য করে যাওয়া এবং দুশ্চিন্তা ও বিলাপ মুক্ত থাকাকেই তিতিক্ষা বলে। মহারাজজি লিখছেন, এই শ্লোকে তিতিক্ষার অপূর্ব সংজ্ঞা দেওয়া হয়েছে। তিতিক্ষা মানে সহ্য শক্তি, হাসি মুখে সব সয়ে যাওয়া। কথায় বলে, যে সয় সে রয়। সুস্থ জীবনযাপন করতে হলে সহ্য শক্তি খুব দরকার। কত রকম অভিজ্ঞতাই না জীবনে আসে, তার মধ্যে অধিকাংশই অপ্রীতিকর ও দুঃখজনক। এসব পরিস্থিতিতে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হলে শক্তি চাই। বর্তমান শ্লোকে বলা হয়েছে, সব দুঃখ কষ্ট সহ্য করাকেই তিতিক্ষা বলা হয়। সহনং সর্বদুঃখানাম সা তিতিক্ষা নিগদ্যতে। কিন্তু কেবল সহ্য করলেই সত্যিকারের তিতিক্ষা হলো না, তার জন্যে দুটি শর্ত পূরণ করতে হবে। প্রথম শর্ত, দুঃখ কষ্টের কোনো রকম প্রতিকার করা চলবে না। দ্বিতীয় শর্ত, সহ্য করতে গিয়ে দুশ্চিন্তা ও বিলাপ করা চলবে না। ওই দুটি ভাব থেকে মুক্ত থাকতে হবে, অর্থাৎ অপ্রীতিকার পূর্বকং চিন্তা বিলাপ রহিতম। এই দুটি শর্ত পূরণ করলে সহ্যগুণ বীরত্বের মহিমায় উপনীত হয়। এই দুটি শর্ত পূরণ করলে সহ্যগুণ বীরত্বের মহিমায় উন্নীত হয়। স্বামী বিবেকানন্দ দেববাণীতে তিতিক্ষার এক চমৎকার দৃষ্টান্ত দিয়েছেন। একটা মশা একটা ষাঁড়ের শিঙে বসেছিল, কিন্তু কিছুক্ষণ ওইভাবে বসে থাকার পরে তার বিবেক দংশালে সে ভাবলে সে নিশ্চয়ই ষাঁড়টিকে কষ্ট দিচ্ছে। সে বলে উঠলে, ভাই ষাঁড়, আমি অনেকক্ষণ তোমার শিঙের উপর বসে আছি, বোধহয় তোমার অসুবিধা হচ্ছে, আমায় মাপ করো, আমি উড়ে যাচ্ছি। এ কথা শুনে ষাঁড়টি বলল, আরে না না, তুমি সপরিবারে এসে আমার শিঙে বাস করো, তাতে আমার কি এসে যায়। এই হলো তিতিক্ষা। বীরের মনোভাব থাকলে তবেই আমরা সব কষ্ট হাসি মুখে সহ্য করতে পারি। মনে করুন কেউ আমাদের গালমন্দ করল, অথচ আমরা তা গায়েই মাখলাম না, আমাদের মনে কোনো রকম রেখাপাতই করল না, আমরা দে আমরা বেশ শান্ত ভাব ও প্রসন্নতা বজায় রেখে তার সঙ্গে কথাবার্তা বললাম। এটি সহনশীলতা। ঠিক ঠিক সহিষ্ণুতা না থাকলে আমরা বাইরে শান্ত ভাব দেখাতে পারি, কিন্তু মনে মনে সারাক্ষণ ওই অপমানের কথাই চিন্তা করে যাব এবং তিলকে তাল করে অতিষ্ঠ হয়ে উঠব, পরিস্থিতিকে আরও ঘোরালো করে তুলব। এইভাবেই আমরা নিজেদের শত্রু হয়ে উঠি। আর তা না করে যদি সহ্য করে ব্যাপারটাকে ভুলে যাই, তাহলে মনটা শান্ত থাকে এবং ভিতরের শক্তিও বাড়ে। বাস্তবিক এই সহ্য গুণ ছাড়া দেহের স্তরেও টিকে থাকার কোনো আশা নেই। ধকল সহ্য করার শক্তি শরীরের আছে বলেই বিরুদ্ধ বা প্রতিকূল পরিবেশেও সে তার অস্তিত্ব বজায় রাখতে পারে। পশুই হোক আর মানুষই হোক, উভয়ের ক্ষেত্রেই এটা সত্য। কিন্তু মানুষের ক্ষেত্রে দৈহিক সহ্য শক্তির সঙ্গে সঙ্গে মানসিক শক্তিও থাকা চাই, যাতে সে হাসি মুখে জীবনের ওঠা পড়া বা জয় পরাজয়ের মুখোমুখি হতে পারে। এসব সত্ত্বেও স্থির ও অচিন অচঞ্চল থাকতে পারে, কারণ মানুষ মানুষের জীবন তো আর দেহেই সীমাবদ্ধ নয়, তার একটি মানসিক ও আধ্যাত্মিক দিকও আছে। আমরা প্রতিনিয়ত সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা, সম্মান ও অসম্মানের দোলায় দুলছি আর ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছি। এসব বিপরীত অভিজ্ঞতার দ্বন্দ্ব আমাদের মনকে ক্রমাগত নাচাচ্ছে। তার ফলে একবার উল্লসিত হচ্ছি, আবার ঠিক পর মুহূর্তেই হয়তো হতাশায় ভেঙে পড়ছি। চতুর্দিক থেকে বিভিন্ন স্তরের সমস্যা যেন অনবরত ধেয়ে আসছে। এর মধ্যে দৈহিক কিছু সমস্যা হয়তো আমরা আটকাতে পারি, কিন্তু যেসব সমস্যার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই সেগুলিকে সহ্য করতেই হবে। জীবনে এই জাতীয় দুঃখ কষ্টের প্রতিকার করার চেষ্টা না করে, অর্থাৎ অপ্রতিকার পূর্বকম সয়ে যাওয়াই উচিত এবং খেয়াল রাখতে হবে তার জন্য অন্যদের আচার আচরণে কোনো রকম প্রতিক্রিয়া প্রকাশ যেন না ঘটে।
কোনো রকম দুশ্চিন্তা বা বিলাপ না করেই, অর্থাৎ চিন্তা বিলাপ রহিতম, সব কিছু সহ্য করে যেতে হবে। মনে মনেও কোনো অভিযোগ করা চলবে না, বরং সানন্দে পরিস্থিতিকে মেনে নিয়ে চলতে হবে। সহ্য করতে গিয়ে দুঃখ বা অসন্তোষ এলে তা আর তিতিক্ষা হলো না, সেটা একাদশীর উপোসের মতো। সারাক্ষণ খিদের জ্বালায় কষ্ট পাওয়া, ওই ধরনের উপোসের কোনো মূল্য নেই। উপোস যদি করতেই হয় আনন্দের সঙ্গে করবে। পেটের চিন্তা কেন করব? সেরকম সহ্য করার সময় আনন্দের সঙ্গে সম্পূর্ণভাবে দুর্ভাগ্যকে বরণ করে নিতে হয়, তবেই তা ঠিক ঠিক তিতিক্ষা হবে। নমস্কার, আজ এটুকুই। এরপর ষট সম্পত্তির চতুর্থ ভাগ শ্রদ্ধা পাঠ করব।